ফুরিয়ে গেল একটি বছর, সময় হলো বিদায় বেলার। নতুন দিনে নতুনভাবে দেখা হবে আবার দুজনার। Happy new year. যেটুকু ভুল ছিল শুধরে নিও, না পাওয়ার কষ্টটুকু ভুলে যেও। সবারে বাসবে ভালো, এই প্রত্যয়ে শুরু হোক নতুন বছর। আকাশের জন্য নীলিমা, তোমার জন্য পূর্ণিমা। পাহাড়ের জন্য ঝর্ণা, নদীর জন্য মোহনা। আর তোমার জন্য রইল নতুন বছরের শুভকামনা। নতুন পোশাক, নতুন সাজ, নতুন বছর শুরু আজ। মিষ্টি মন, মিষ্টি হাসি, শুভেচ্ছা জানাই রাশি রাশি। ফুল ফুটেছে বনে বনে, ভাবছি তোমায় মনে মনে, বলছি তোমায় কানে কানে, শুভ নববর্ষ। নতুন হাসি, নতুন গান, নতুন সকাল, নতুন আলো, নতুন দিন হোক ভালো। দুঃখকে ভুলে যাই, নতুনকে স্বাগত জানাই। Happy new year.